DailyDose আরও একটি নতুন এপিসোড শুরু করা যাক। প্রথম খবরটি আসছে গোদরেজ গ্রুপের তরফ থেকে। ভারত যখন বিশ্বব্যাপী উৎপাদন এবং সরবরাহ কেন্দ্রে রূপান্তরের গতি বাড়াচ্ছে, তখন গডরেজ এনটারপ্রাইজ গ্রুপ তার স্মার্ট, টেকসই ইন্ট্রালজিস্টিক সমাধানের মাধ্যমে নেতৃত্ব দিচ্ছে। তার ম্যাটেরিয়াল হ্যান্ডলিং ইকুইপমেন্ট এবং স্টোরেজ সলিউশন ব্যবসার মাধ্যমে জিইজি গত তিন বছর ধরে ইন্ট্রালজিস্টিক্স খাতে ধারাবাহিকভাবে কুড়ি থেকে পঁচিশ শতাংশ বাজার অংশীদারিত্ব বজায় রেখেছে। আজ জিইজির সাঁইত্রিশ শতাংশেরও বেশি রাজস্ব তার গুডস অ্যান্ড গ্রিন পোর্টফোলিও থেকে আসে এবং গত তিন বছরে পরিবেশ সংলগ্ন অংশীদারের নেটওয়ার্ক তিরিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এর ক্রয়মূল্যের প্রায় পঁচাশি শতাংশ দেশীয়ভাবে উৎসারিত হয়, যা আত্মনির্ভর ভারত এবং দায়িত্বশীল মূল্য শৃঙ্খলের প্রতি তার প্রতিশ্রুতিকে তুলে ধরে। জিইজি ই কমার্স, এফএমসিজি, ভোক্তা টেকসই পণ্য, কোল্ড চেইন লজিস্টিক্স এবং খুচরা বিক্রয়ের মাধ্যমে উচ্চ বৃদ্ধির ক্ষেত্রগুলিকে জাতীয় লজিস্টিক্স নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ ভবিষ্যতের জন্য প্রস্তুত সমাধান দিয়ে সক্ষম করছে। এই সমাধানগুলি স্থায়িত্ব, খরচ দক্ষতা এবং ডিজিটাল ইন্টিগ্রেশনের ওপর দৃষ্টি নিবদ্ধ করে। পরবর্তী খবরটি আসছে কপার গ্রুপের তরফ থেকে। একটি যুগান্তকারী অংশীদারিত্বের মাধ্যমে ভারতের অন্যতম শীর্ষস্থানীয় ইঞ্জিন, জেনসেট এবং ট্রাক্টর প্রস্তুতকারক কপার কর্পোরেশন জাপানের সিনফোনিয়া টেকনোলজির সাথে হাত মিলিয়ে ভারতের প্রথম C P C B four plus certified ten K V A L P G genset চালু করেছে। এই সহযোগিতা কয়েক দশকের প্রকৌশল দক্ষতাকে পরিচ্ছন্ন শক্তিতে উদ্ভাবনের জন্য একটি যৌথ প্রতিশ্রুতির সাথে একত্রিত করে। এলপিজি দ্বারা চালিত ডায়মন্ড নামের একটি উন্নত টেন কেভিএ জেনসেটের উন্মোচনের মাধ্যমে এই জোটটি আনুষ্ঠানিকভাবে রূপ পেয়েছে। মহারাষ্ট্রের সাতারায় অবস্থিত কপার কর্পোরেশনের কর্তৃক একচেটিয়া নির্মিত এই জেনসেটটি যৌথভাবে ভারত জুড়ে বাজারজাত করবে এবং এশিয়া, আফ্রিকা ও মধ্যপ্রাচ্য সহ আন্তর্জাতিক বাজারে রপ্তানি করা হবে। Copper Sinfonia genset model C S G zero zero one zero L I N ভারতের সিনফোনিয়া গ্রুপের জন্মস্থান ডায়মন্ড শহরের নামে ব্র্যান্ড নাম বহন করবে এবং জাপানের বাজারে সাতারা ব্র্যান্ড নাম বহন করবে, যা কপারের শতাব্দী প্রাচীন শিকড়কে সম্মান জানাবে। ঐতিহ্যবাহী ডিজেল জেনারেটরের একটি কম্প্যাক্ট, সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব বিকল্প হিসাবে ডিজাইন করা ডায়মন্ড জেনসেট উচ্চ কর্মক্ষমতা, কম নির্গমন এবং ন্যূনতম রক্ষণাবেক্ষণ প্রদান করে। পরবর্তী খবরটি আসছে হিন্দওয়্যার গ্রুপের তরফ থেকে। প্লাস্টিক পাইপ এবং ফিটিং সেগমেন্টের দ্রুততম বর্ধনশীল ব্র্যান্ড হিন্ডওয়্যারের ট্রুফ্লো আজ উত্তরাখণ্ডের রুড়কিতে তাদের নতুন অত্যাধুনিক উৎপাদন কারখানা উদ্বোধন ঘোষণা করেছে। এই উন্নয়নের মাধ্যমে কারখানাটি আনুষ্ঠানিকভাবে পরীক্ষামূলক উৎপাদন শুরু হয়েছে। কোম্পানির তৃতীয় কারখানা হিসেবে এই কৌশলগত সম্প্রসারণটি ট্রুফ্লোর দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির পথকে শক্তিশালী করার এবং উচ্চমানের প্লাস্টিক পাইপিং সমাধানের জন্য ভারতের ক্রমবর্ধমান চাহিদা মেটানোর জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। সোমানি ইমপ্রেসা গ্রুপের সোমানি ইমপ্রেসা গ্রুপের চেয়ারম্যান সন্দীপ সোমানি এবং সোমানি ইমপ্রেসা গ্রুপের কৌশলগত প্রধান শাশ্বত সোমানি এই কারখানাটি উদ্বোধন করে। প্রায় এক দশমিক সাত বিলিয়ন টাকা বিনিয়োগের মাধ্যমে নতুন রুড়কির প্ল্যান্টটি বার্ষিক বারো হাজার পাঁচশো টন প্রাথমিক উৎপাদন ক্ষমতা সমর্থন করার জন্য নির্মিত হয়েছে। প্ল্যান্টটির কৌশলগত অবস্থান ভারতের উত্তর ও পশ্চিম অঞ্চলে কোম্পানির উৎপাদন পদচিহ্ন এবং বিতরণ দক্ষতা উল্লেখযোগ্য বৃদ্ধি করার জন্য প্রস্তুত। এই নতুন প্ল্যান্টটি উদ্বোধনের মাধ্যমে বিদ্যমান সাঙ্গারেড্ডি প্ল্যান্ট সহ কোম্পানির মোট বার্ষিক উৎপাদন ক্ষমতা আশি হাজার পাঁচশো টিপিএতে পৌঁছাবে, যা এর সামগ্রিক উৎপাদন ক্ষমতা এবং পরিচালনার পরিধিকে আরও শক্তিশালী করবে। নতুন প্ল্যান্টটি সিপিভিসি, ইউপিভিসি, S W R, P V C pipe fittings এবং ওভারহেড ওয়াটার স্টোরেজ ট্যাঙ্কের একটি বিস্তৃত পরিসর তৈরি করবে। উৎপাদন ক্ষমতার বাইরে নতুন এই সুবিধাটি স্থানীয় অর্থনীতিতে অবদান রাখার জন্য প্রস্তুত এবং এই অঞ্চলে দুশো জন প্রত্যক্ষ এবং পরোক্ষ কর্মসংস্থান সৃষ্টি করবে। আজকের শেষ খবরটি আসছে ভারতীয় ডিপটেক স্পেস স্টার্টআপের তরফ থেকে। পুনেভিত্তিক ডিপটেক স্পেস স্টার্টআপ অ্যাস্ট্রোফেল অ্যারোস্পেস ব্যক্তি এবং অ্যাঞ্জেল ভেঞ্চার ফার্মগুলির একটি কনসোর্টিয়ামের নেতৃত্বে একটি প্রি সিড তহবিল রাউন্ডে ষাট দশমিক আট চার মিলিয়ন টাকা সংগ্রহ করেছে। এই তহবিলগুলির একটি পুনর্ব্যবহারযোগ্য সেমি ক্রায়োজেনিক লঞ্চ ভেহিকেল এবং ক্ষেপণাস্ত্র গ্রেড নির্দেশিকা সিস্টেম উৎপাদনগুলির তৈরির জন্য তার অভ্যন্তরীণ গবেষণা এবং উন্নয়নকে স্কেল করার জন্য ব্যবহার করা হবে। কোম্পানিটি আশা করছে যে আগামী চব্বিশ থেকে ছত্রিশ মাসের মধ্যে পরীক্ষার জন্য একটি কার্যকর পুনর্ব্যবহারযোগ্য প্রোটোটাইপ প্রস্তুত থাকবে। মহাকাশ প্রযুক্তিতে ব্যক্তিগত উদ্ভাবনের জন্য ফ্লাডগেট খুলে দেওয়ার জন্য প্রস্তুত। ল্যান্ডমার্ক গগনয়ান, অ্যাক্সিয়ম ফোর এবং স্পেস অ্যাক্টিভিটি বিলের দ্বারপ্রান্তে এই তহবিল সংগ্রহ করা হয়েছে। অ্যাস্ট্রোফেল অ্যারোস্পেস হলো কয়েকটি দেশীয় বেসরকারি স্টার্টআপের মধ্যে একটি যারা সফলভাবে একটি সেমি ক্রায়োজেনিক ইঞ্জিন পরীক্ষা করেছে। বর্তমান রাউন্ডের আগে মাত্র ছ লক্ষ টাকা এবং কোনো বহিরাগত তহবিল ব্যয় না করে এই মাইলফলক অর্জন করেছে। অ্যাস্ট্রোফেল অ্যারোস্পেস তার পোটেনশিও সি ওয়ান you engine তৈরির জন্য অটো ম্যানুফ্যাকচারিংয়ের সেরা অনুশীলন দ্বারা অনুপ্রাণিত একটি মডুলার সিস্টেম ফার্স্ট পদ্ধতি ব্যবহার করছে। এটি সহযোগিতামূলক গবেষণা ও উন্নয়ন এবং পরীক্ষামূলক অভিযানের জন্য ইসরোর সাথে একটি সমঝোতা স্মারকও স্বাক্ষর করেছে। ভারতের মহাকাশ অর্থনীতি দু হাজার বাইশ সালের আট দশমিক চার বিলিয়ন ডলার থেকে দু হাজার তেত্রিশ সালের মধ্যে চুয়াল্লিশ বিলিয়ন ডলারে উন্নীত হওয়ার আশা করা হচ্ছে, যা এই দশকের মধ্যে বিশ্বব্যাপী আট হাজার পাঁচশোটিরও বেশি ছোট উপগ্রহ উৎক্ষেপণের পূর্বাভাস দেয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আকর্ষণীয় পরিকাঠামোগত খবরের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বোতামটি টিপতে ভুলবেন না। শুভমস্তু।